এই কপাল পোড়া হাল্ক, তুই তো খেয়ে খেয়ে আমাকে ধ্বংস করে দিতেছিস। এখন আমার ঘর থেকে বের হ। বাবা, তুমি আমাকে এটা বলতে পারলে? আমি চলে গেলাম বড় লোক হয়ে, তবে ফিরবো ইনশাল্লাহ। বাবা তো আমাকে ঘর থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো? হে আল্লাহ, তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও প্লিজ। হাল্ক ভাই, তুমি কি জানো ছোলারামপুর গ্রামে একটা কুস্তি হবে, যে জিততে পারবে তাকে নাকি বিশ কোটি টাকা দিবে।
কি? এই সুযোগ মিস করা যাবে না। যেভাবেই হোক আমি ফাইটে অংশগ্রহণ করব এবং জিতব।
এমন কোন বাপের বেটা আছো যে এই আয়রন ম্যানের সাথে ফাইট করবে এবং তাকে পরাজিত করবে? থাকলেই সামনে আসো।
হ্যাঁ, আমি ওই আয়রন ম্যানের সাথে ফাইট করব এবং ওকে আজকে ব্যান্ড বাজাবো।
বন্ধুরা, তোমরা হাল্ক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং টিকটক থেকে দেখলে ফলো কর। আমি তাতে শক্তি পাবো এবং আমি এই আয়রন ম্যানকে মারতে পারবো।
ছোলারামপুর গ্রামে আয়রন ম্যানকে পরাজিত করার কারণে হাল্ককে বিশ কোটি টাকা দেওয়া হলো।
বাবা, এই দেখো আমার দশ কোটি টাকার ল্যাম্বরগিনি গাড়ি। আমি এখন বড় লোক হয়ে গেছি।